খুবই গোলমেলে একটা কথা আমি কাল কোনো একটা ভিডিওয়ে বলেছি, ওগুলো বলতে হয় স্পন্টেনিয়াসলি, নিজেকে আনএক্সপেক্টেডলি পুনরাবিষ্কার বা আবিষ্কার করার জন্য নিত্য নতুন হরাইজন তৈরি করা আর কি। যে অনেক কিছু পড়ি, একটু আগেও নির্বাণের একটা লেখা পড়লাম, ও পাঠিয়েছে, ঠিক আছে, মানে ওর নেগেটিভ দিকগুলো আমি এই মুহূর্তে ওকে পয়েন্ট আউট করতে চাইছি না, ও ওর মতো লিখে যাক। আর এক ধরনের অনুগল্প লিখছে, এটা খুব শ্যালো অর্থে বাংলা যে ট্রেডিশন তারই একটা অভিব্যক্তি, তার মধ্যে কিছু অসাধারণত্ব ম্যাজিক রিয়েল ব্যাপারও আছে। তা আমি যেটা বলেছিলাম গতকাল, যে প্রত্যেক দিন তো মানুষের একটা পড়ার চাহিদা থাকে, সার্টেন কোয়ান্টিটি কনজিউম করা আর কি টেক্সচুয়াল স্পেসে। আমি দেরিদা তো পড়ি, বা কখনো ডস্টোয়েভস্কি, মূলত নিটসে ইত্যাদি ইত্যাদি, এবং অনেক সময় ভাবি নভেল কিভাবে পিছিয়ে পড়লো, হার মেনে গেল। যদিও ক্যামুর রেবেল পড়ছি এবং সে সেখানে নভেলকে মানে উপন্যাসকে বা ফিকশনকে নতুন করে রিঅ্যাপ্রোপ্রিয়েট করছে, পরে কুন্দেরা সেটাকে আরও বেশি ভায়োলেন্টলি সমর্থন করেছে। কুন্দেরার প্রোক্লেমেশনটা আমার কাছে নাইভ লেগেছে। কামুর ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, যে উপন্যাসের যে পিকিউলিয়ার ধারণ ক্ষমতা এবং সে ক্যাপিটালের মতো বারবার পুনরুজ্জীবিত হয়। উপন্যাসের ডেথ হয়নি তা বলছি না, ডেথ অফ লিটারেচার অলরেডি সংঘটিত হয়েছে। কিন্তু আমি একটা কথা ক্লেম করেছি কাল যে দিনের কোটা আর কি, যেমন অনেকে যারা পানাদি করে তারা হয়তো কেউ কেউ 3 পেগ বা 2 পেগ খায়, তার বেশি খায় না। সেটা আগে স্বেচ্ছাচার করার পর এই যকৃতে মেদ জমা হয়েছে বা সার্টেন শারীরিক প্রতিবন্ধকতার জন্য যে সচেতন আধুনিক মানুষ, উত্তরাধুনিক মানুষ, সে খুব পরিমিত মদ্যপান করে থাকে, তার একটা কোটা আছে যে আমার কোটা এই অবধি। তা আমি বলি যে আমার রোজকার যে রসদ অধ্যয়নের, দেরিদা নিৎসে তো পড়বই, কিন্তু বেকেটের হয়তো একটা চাঙ্ক মানে 1.5 পাতা পড়লেই আমার রসদটা হয়ে যায়। এটা খুবই ভয়াবহ একটা স্টেটমেন্ট, একটা রিডাকশনিস্ট। হ্যাঁ, এবার বেকেট তো অ্যাকচুয়ালি জয়েসের সাকসেসার এবং মার্সেল প্রুস্তের, কিন্তু আদতে সে কাফকারই সাকসেসার একটা জায়গায়, যে সারা জীবন ধরে বেকেট আসলে গ্রেগর সামসাকে রিঅ্যাপ্রোপ্রিয়েট করার চেষ্টা করেছে। অলমোস্ট সে বিছানা থেকে উঠছে না, তার প্রোটাগনিস্ট আর কি। হ্যাঁ, সে আমি মালন্ডাইজ, আমার তো তিনটে উপন্যাস একসঙ্গে আছে, সেটা পেয়ে গেছিলাম এবার ভাগ্য ভালো 300 টাকায়। আর মালন্ডাইজ অনেক সময় আসে, পেলে কিনে নিই আর কি, রিজনেবল হলে। একটা অংশ পড়ছি, আজকে পড়লাম। My body does not yet makes up its mind, but I fancy it weighs heavier on the bed, flattens and spreads. My breath, when it comes back, fills the room with its din. Though my chest moves no more than a sleeping child's, I open my eyes and gaze unblinkingly and long at the night sky. So a tiny tot I gaped, first at the novelties, then at the antiquities. Between it and me, the pen, misted and smeared with the filth of years. I should like to breathe on it, but it is too far away. It is such a night as Caspar David Friedrich loved, tempestuous and bright. The name that comes back to me, those names, the clouds cut, tattered by the wind across a limpid ground. If I had the patience to wait, I would see the moon, but I have not. Now that I have looked, I hear the wind. I close my eyes and it mingles with my breath. Words and images run riot in my head, pursuing, flying, clashing, merging endlessly. But beyond this tumult, there is a great calm and a great indifference, never really to be troubled by anything again. I turn a little on my side, press my mouth against the pillow and my nose, crush against the pillow my old hairs, now no doubt as white as snow. Pull the blanket on my head, I feel deep down in my trunk, I cannot be more explicit, pains that seem new to me. I think they are chiefly in my back. They have a kind of rhythm. They even have a kind of a little tune. They are bluish. How bearable all that is, my God! My head is almost facing the wrong way.
Like a bird's. I part my lips, now I have the pillow in my mouth. I have, I have, I suck. The search for myself is ended. I am buried in the world. I knew I would find my place there one day, there one day. The old world cloisters me. Victorious, I am happy. I knew I would be happy one day. এই যে বললাম, এটা যদিও টানা পড়ে ফেললে হতো, একটা এটাকে চ্যাপ্টার বলবো না, একটা সেগমেন্ট। যে এই যে বললাম যে জয়েসের ক্ষেত্রে হচ্ছে ব্লুম, লিওপোল্ড ব্লুম বা স্টিফেন ডেডলাস হাঁটছে, বা সার্টেন অন্য চরিত্র যারা মনোলজাইজ করছে ব্যাপারটাকে, মানে পথে চিন্তা করছে, বেকেটের চরিত্র বা প্রোটাগনিস্ট খাটে শুয়ে আছে। এবং ওই যে প্রথমেই যেটা বলছে এখানে, মানে এটা যদিও প্রথম শুরু নয়, যে আমার দেহ এখনও তার মন ঠিক করতে পারেনি, মানে দেহের একটা নিজস্ব মন আছে, তারা এক পলক সত্যি চোখ, যেমন সুনীল গাঙ্গুলি লিখেছিলেন, হ্যাঁ, মানে হাত তার নিজস্ব রীতিতে কাজ করে, আমার সে বাধ্য নয়। My body does not yet make up its mind, but I fancy it weighs heavier on the bed, flattens and spreads. এই যে ফ্ল্যাটেন্স অ্যান্ড স্প্রেড, এটাও সেলিনের একটা অনুষঙ্গ আছে মুখ থুবড়ে পড়ার, যে আমরা যে উড়ন্ত এক ধরনের কাঠবিড়ালি হয় না, সে যখন ভাসে তখন সে তার ডানার মতো করে তার দু পায়ের মানে চার পায়ের একটা জায়গা স্পেস বার করে, সেটা ফ্লাইং সসারের মতো, সেটাও ঠিক পাখির মতো নয়, খুব ইন্টারেস্টিং। এবার ওইরকম যেন ছিতরে স্প্রেড হয়ে সে শুয়ে আছে। এবার আসলে বেকেট একটা জায়গায় সেলিনের স্টাইলটাকে এত বেশি কবজা করেছিল, করলেও লাভ নেই, লাভ নেই, যদিও বেকেট খুব ইউনিক, কিন্তু আসলে সেলিনিয়ান জায়গার মধ্যে যে একটা নাশকতা থাকে, নাশকতা মানে হচ্ছে একটা ডি ক্লাসি এক্সট্রিম নাশকতা, সে তুলনায় বেকেট কিন্তু একটা বুর্জোয়া ভার্সান। মানে আমি খুবই রাজনৈতিকীকরণ করছি না, আমরা যেহেতু সিন্স মানে গেরস্থালির মধ্যে মানে ছাপোষা একটা স্পেস তৈরি করি, বেকেট সেই জায়গায় সেলিনিয়ান হতে পারে না। কিন্তু বেকেট একটা জিনিস বলেছিল, বেকেটের ত্রুটি বা লিমিটেশনটা আমার শনাক্ত করা উদ্দেশ্য নয়, কারণ আমি বেকেটকে যত ইন্টিমেটলি পড়ি, এমনকি সেলিনকেও পড়ি না, কারণ সেলিন সব জায়গায় এক্সট্রিম পোস্ট বেকেটিয়ান ইয়েতে সারভাইভ করছে না। বেকেট সেলিন থেকে আসল রসত্তা নিয়ে যেভাবে সেটাকে কনডেন্সড করেছে এবং সেটাকে কনস্ট্যান্ট একটা অন্টোলজিক্যাল স্পেসে রাখছে, সেলিন অন্টোলজির ভেতর থেকে আবার কখনো কখনো অন্টিক স্পেসে চলে যাচ্ছে, ঘটনা বহুলতার মধ্যে চলে যাচ্ছে, যে অটো ইন্টারপ্রিটেশন, যে ভেতরের একটা ডস্টয়েভস্কিয়ান ফিচার, সেটা থাকছে না সেলিনে। হ্যাঁ, যার জন্য সেলিন অনেক জায়গায় সোকল্ড ইলাস্ট্রেটিভ না হলেও, মানে সেলিনের সবচেয়ে মানে অ্যাট his best যেটাকে আমরা বলি, সেইটাকে আয়ত্ত করে বেকেট এন্টায়ার লেখাটাকে ওইখানে কনস্ট্যান্ট রাখার চেষ্টা করেছে। এটা খুব সিগনিফিক্যান্ট। ফলে যেটা হয় যে বেকেট কিন্তু সেলিনের একদম পিক যেগুলো, একদম চূড়া যেগুলো, সেখান থেকে অ্যাকচুয়াল জিনিসটা আহরণ করেছে। এটা ভীষণ জরুরি একটা ব্যাপার এবং বেকেট সেটা পেরেছে। পারলেও সেলিনের যে বেসিক মানে অপরাধমূলক চরিত্র সেইটা কনভে করেনি। ফলে তো হচ্ছে যে আমাদের যেমন শৈলেশ্বর অনেক নাচন কোদন অনেক ইয়ে করেছেন, কিন্তু আসলে হচ্ছে লোকটার জীবনটা কিন্তু খুব ডোমেস্টিসাইজড। ফলে হচ্ছে সেটা আইডিয়া নিয়ে কাজ করছে, সেইটা তার জীবনের সত্যিকারের প্রতিসরণ বা প্রতিফলন নয়, যেটা জাঁ জেনে বা সেলিনের ক্ষেত্রে হচ্ছে তারা উৎকট জীবনও যাপন করেছে এবং তারা আসলে পলাতক। পার্টিকুলারলি সেলিন তো একটা ফেরারি লোক, যে কোনো মুহূর্তে সে নিহত হতে পারতো আর কি। হ্যাঁ, ফলত হচ্ছে পরে সে বেঁচে গেছে মানে যুদ্ধ সমরোত্তর ইয়েতে, এবং তাকে তো নাৎসি এজেন্টও মনে করা হতো। ফলত হচ্ছে সে অত্যন্ত মানে যার মাথার দাম আর কি। হ্যাঁ, একটু আগেই আমি একটা ডায়েরিতে লিখছিলাম যে দেরিদা যে ব্লান্ডারটা করছেন যখন ফয়েরবাখের প্রসঙ্গ আনছেন, ব্লান্ডার নয়, খুব সূক্ষ্ম একটা চাতুরি থেকে যাচ্ছে, বা ওখানে আরও ডিকনস্ট্রাক্ট, মানে দেরিদাকেও ডিকনস্ট্রাক্ট করা যায় সেই স্পেসটা, যে মুখ আর হেড দুটো সমান নয়। ফয়েরবাখ মাথার কথা বলেছেন, ওটা কিন্তু মুখ নয়, ওটা লেভিনাসিয়ান মুখ নয়। মাথা হচ্ছে, যদিও তাকে চিহ্নিত করা যায়, যেমন ডাকাত যদি স্যাঙাত মরে যায় অকুস্থলে, ডাকাত মুন্ডু কেটে থলে করে নিয়ে চলে যায় বস্তা করে, কারণ হচ্ছে যাতে শনাক্ত করা না যায়। ধড়কে চিহ্নিত করা যায় না, কিন্তু মাথাকে করা যায়। যদিও ধড়ের সমস্ত প্রত্যেকটা মানুষের ধড় আলাদা, কিন্তু আমরা সেটা ধড়ের বৈশিষ্ট্য বা ধড়ের প্রতিকৃতি পাঠে আমরা সকলে সমান দক্ষ নই। হ্যাঁ, সেটা একদম এক ধরনের ফরেন্সিক জিনিয়াস চাই। এটা ইন্টিমেট লোক তাকে চেনে। অনেক সময় ডুবে যাওয়া মানুষকে যখন চিহ্নিত করা হয়, তার মুখটা হয়তো মাছে খেয়ে ফেলেছে, তার গায়ে কোথাও একটা চিহ্ন থেকে বাড়ির আত্মীয় স্বজন তাকে চিনতে পারে। সেই যে পরিস্থিতি, এবার ও ফয়েরবাখ থেকে উদাহরণ দিচ্ছে, কিন্তু মাথার যে দাম ধার্য হয় সেরকম সেলিনের প্রায় মাথার একটা দাম ধার্য ছিল বলতে গেলে আর কি। হ্যাঁ, ফলত সেলিন যে জীবন যাপন করেছে তার থেকে যে উৎসারিত হয়েছে, আমরা সেগুলোকে এক্সট্র্যাক্ট করে আমরা ছাপোষা জীবনের প্রেক্ষিতে থেকেও সেটাকে একটা ডিক্লাসি প্রয়োগ রীতির মধ্যে যেতে চাই। সেটা কেউ কেউ খুব ভালো পারে, আমাদের সার্থ পেরেছেন বা অনেকে পেরেছেন, সেটা না পারতেও অসুবিধা, মানে পারতেও অসুবিধা নেই। But I am not wise, for the wise thing now would be to let go at the instant of happiness, at this instant of happiness. And what do I do? I go back again to the light, to the fields I so long to love, to the sky all astar with little white clouds, as white and light as snowflakes, to the life I could never manage, through my own fault perhaps, through pride or pettiness, but I don't think so.